হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমি কবির। আমি বরাবরের মতো আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। তো চারিদিকে কুটকুটে অন্ধকার, হ্যাঁ, যার কারণ হলো একটা, আজকের ব্লগটি শুরু করেছি রাত দশটা থেকে সাড়ে দশটা মেবি এরকমই হবে। তো তখন আমরা এই তো এই ভাদাই মেয়ের দলদের সাথে এসেছি। এটা আসলে একটা মানে গ্যারেজ, তো এখানে বাইক ঠিক করা হয়। তো আমাদের বাইকেও একটু সমস্যা হয়েছিল, যার কারণে চলে এসেছি এখানে। তো এটা কিন্তু আমাদের ওইখান থেকে মানে কর্নেলহাট থেকে অনেক দূর, যেটা কিনা বাইপাস রোড ধরে আমরা এখানে এসেছি। এটা হলো ইপিজেড এলাকা। তো আর একটা ভাদাইমা তো বদর বদর করতেই তালে আছে। তো সে অনেক কথা বলছে, যার কারণে এত কথা শুনলেও হয়তো আপনারা পাগল হয়ে যাবেন, যার কারণে তার কথাটা আমি হাইড করে রেখেছি। আর ঠিক আছে, উনি বকবক করতে থাকুক, তার মধ্যে আমি আমার প্রাণপ্রিয় পার্সনদের মাঝে আমার মূল্যবান টপিকটা সেরে নিচ্ছি, যেটা হলো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ, কারণ আপনার একটা লাইকেই আমাকে আমার কাজের উৎসাহটা আরও বাড়িয়ে দিবে দ্বিগুণ আকারে। তো দেখতেই পারছেন কতটা ধুলো, আমরা তার মধ্যে বাসায় চলে এসেছি। আসতে আসতে বারোটা সাড়ে বারোটা বা সরি একটা দেড়টা বেজে গিয়েছিল। তো তারপরে বাসায় এসেছি আর জানালা দরজা খোলা ছিল ব্যালকনির, এসে দেখি প্রচুর ধুলা, একটু বাতাসও করেছিল। তো অহনা কি করেছে ও, মানে আমরা সবাই হাতে হাতে কাজ করে নিচ্ছি, কারণ রান্না ছিল না। ও ধারে আবার কিন্তু সেহেরির রান্না করতে হবে। তো আমি এধারেই রান্না করছি, ওইদিকে দেখি যে অহনা বিছনা, মানে ওর তো আগেই বিছনাটা লাগবে, যার কারণে ও টিভি দেখবে। আমার ঘরে মানে টিভি দিয়ে শুরু হয় দিন আর রাতটা শেষ হয়ও টিভি দিয়ে, এরকম অবস্থা। তো এই যে আমি রান্না শুরু করে দিচ্ছি। আর এখানে একটা রেসিপিও মানে আমি বলে দিচ্ছি। এটা হলো থানকুনি পাতা, অনেকে চট্টগ্রামের মানুষ এটাকে বলে আদা গুনগুন পাতা। তো যাই হোক, এটা আমি শিং মাছ দিয়ে রান্না করব। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, তারপরে সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এই যে কাঁচা মরিচ ফালি, আর হলো পেঁয়াজ কুচি, সাথে একটু আলু দিয়েছি। তো যাই হোক, এটা একটা পাতলা ঝোল হবে।
তো এটা মশলাগুলো এখন অ্যাড করে দিয়েছি। তার আগে কি করেছি, পাতাগুলো কিন্তু আমি গাছ থেকে ছাড়িয়ে নিয়ে, অর্থাৎ গাছ সহই তো শিকড় বুকড় সহই কেনা হয়েছিল এই পাতাগুলো, সেখান থেকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর কি। তারপরে কি করেছি, হাত দিয়ে কিন্তু ভালোভাবে চটকে নিয়েছি। তো এটা রান্না করতে গেলে কিন্তু একটা সমস্যা হয়, আপনারা যদি থানকুনি শাকটা এভাবে মানে ঝোল আকারে খেতে চান রান্না করে, তো সেটা হলো গরম মানে কষিয়ে, ওই যে আছে না মাছ টাছ কষিয়ে তারপরে একটু গরম মানে পানি দিয়ে মাছ কষানোর পরে ওই পানির মধ্যে শাকটা মানে ওই ঝোলের মধ্যে ছেড়ে দেয়, সেটা আছে না, আমরা সবাই তো এরকমটাই করে থাকি। তো এটা হবে না, পানিটা গরম হওয়ার আগে অর্থাৎ মাখায় জাখায় এভাবে দিতে হবে, তা না হলে কিন্তু থানকুনি পাতার এই যে যে মানে ডাঁটাগুলো আছে এগুলো সেদ্ধই হবে না, শাকটাও কিন্তু সেদ্ধ হতে চাইবে না। আর এইভাবে যদি আপনি মাখায় ঝাঁকায় একসাথে পানি দিয়ে চুলায় উঠায় দেন, তাহলে কিন্তু একদম পাতাও মানে একদম গলে নরম হয়ে যাবে, আর হলো শাকে মানে এই ডাঁটাটাও কিন্তু একদম নরম হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি থানকুনি পাতার ঝোল করি। এটা কিন্তু রোগীদের জন্য অনেক উপকারী। আর আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু কোনো না কোনোভাবে রোগী আছি, তো আমাদের জন্য এই থানকুনি পাতা, তেলাকচুর পাতা এগুলো কিন্তু মানে খাওয়াটা খুবই উপকারী, মানে দরকার। আর এতে কিন্তু অনেক পরিমাণ উপকারও পাবেন। তো এই যে সেই শিকড় বিকড় গাছগুলো, এখান থেকেই কিন্তু আমি পাতাগুলো বেছে বেছে নিয়েছি। তো যাই হোক, আমি মাখিয়ে ঝাঁকিয়ে কিন্তু চুলায় উঠিয়ে দিয়েছি। তো যে কড়াইতে আপনারা রান্না করবেন ওই কড়াইতেই মাখানোর চেষ্টা করবেন। তো আরেকটা কথা বলে দিচ্ছি এর মধ্যে, যখন আমি শুধু শাকটা হাত দিয়ে কচলিয়েছি তখন কিন্তু শাক থেকে নীল নীল পানি বের হয়েছে, এটা কিন্তু ফেলা যাবে না, এই পানিটাও কিন্তু সহ রান্না করতে হবে। আর এখানে দেখেছেন এটা কিন্তু আমার জানালা, মানে রান্নাঘরের জানালায় আমি এভাবে মানে আপনাদের বাসায় যদি এরকম প্রিন্টের প্রিন্টের বলছি কি আমি বলছি এটা হলো যদি কোনো ক্যালেন্ডার থাকে, ক্যালেন্ডারে যদি সুন্দর সুন্দর ফুলের আর্ট বা দৃশ্য থাকে, সেগুলো আপনারা কাটিং করে কিন্তু এভাবে থাইতে মানে থাই জানালাগুলোই দিয়ে দিতে পারেন। এতে কিন্তু উপকার হবে কোনটা, যেটা কিনা বাইরে থেকে ভেতরের কিছুই দেখা যাবে না। যেহেতু আমার পাশের বিল্ডিংয়ে কাজ চলছে আর ওখানে মিস্ত্রিরা সব সময় আসা মানে থাকে, সেজন্য আমি কি করেছি এভাবে দিয়ে নিয়েছি। এটা যদি আপনাদের আমার ভিডিও দেখে জেনে উপকৃ মানে উপকৃত হন আপনারা, তাহলে এভাবে করে দেখবেন ট্রাই। এটা কিন্তু আমি আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, হুম, যেটা কিনা আইকা আঠা বলে সেটা।
তার মধ্যে তো এই যে একটু ঘুরছি, তো ঘুরছি এমনি এমনি না, এখানেও তো অনেক ধুলা টুলা পড়েছে, যার কারণে যেহেতু আমরা বাসায় ছিলাম না, তো ওইভাবে কিন্তু আপনারা চাইলে থাই জানালাগুলোই করে নিতে পারেন। আবার অনেক জানালা আছে যেটা কিনা বাইরে থেকে ভেতরে দেখা যায় না। তো এটা এটা তো মনে করেন আমরা বাসা বাড়িতে ভাড়া থাকি, এটা কিন্তু এই জানালাগুলো কিন্তু বাইরে থেকে দেখা যায় যে ভিতরে মানুষ কি করছে কি বৃত্তান্ত, মানে এগুলো জানতে চাইলে দেখতে চাইলে অনায়াসে তারা চুপ করে হোক আর যেভাবে হোক পারুক দেখতে পারবে। তো সেই হাত থেকে বাঁচার একটাই উপায়, একটা উপায় না অনেক কয়টা উপায় আছে, যেহেতু মানে যেটা কিনা আমাদের বিল্ডিংয়ে অনেকেই করেছে, ওখানে কাপড় দিয়ে রেখেছে। তো আমি কাপড় দিলে কিন্তু ভালো লাগে না দেখতে, সৌন্দর্যটা নষ্টই হয়ে যায়, যার কারণে আমি মানে আমার মাথায় এই আইডিয়াটা আসলো আর আমি এটাই অ্যাপ্লাই করলাম। চাইলে আপনারাও এইভাবে যদি ভালো লাগে করে নিতে পারেন। তো এই যে দেখুন আমার কথায় কথায় কিন্তু থানকুনি শাকের ঝোলটা হয়ে গিয়েছে, আর এটা শিং মাছ দিয়ে করেছি। তো অনেকে শিং মাছ কিন্তু ভালোভাবে ডলে পরিষ্কার করে তারপরে যে রান্না করে, তো আমি ডলি না, কারণ আমাদের কাছে মানে ওই বেশি ডললে মানে সাদা সাদা লাগলে হলে আমার কাছে ভালো লাগে না, মানে শিং মাছ শিং মাছ লাগে না, ঠিক আছে। তো এর জন্য কেউ কিছু মনে করবেন না, যার যেটা যেরকম পছন্দ সে সেইভাবে করে নেবেন। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলেই আমার কাছে মানে হয়, লবণ টবণ দিয়ে তো আমি ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাংস রান্না করে নিচ্ছি। আর তার আগে দেখিয়েছি থানকুনি পাতায় কিন্তু আমি আরও কিছু পাতা ভালোভাবে বেটে কাঁচামরিচ দিয়ে, তারপরে রসুন দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে, এগুলো সব একসঙ্গে করে বেটে কাঁচা অবস্থায় বেটে তারপরে আমি সরিষার তেলের মধ্যে একটু হলুদ দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি ওইভাবে। তো ওইভাবেও কিন্তু খেয়ে দেখতে পারেন, অনেক টেস্ট হয়। আর এখানে অহনার ক্ষুধা লেগে গিয়েছিল, তা তার ফাঁকে কিন্তু আমি এই যে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু চাইলে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। এটা চা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তো এটা কিন্তু বাসায় মানে রেখেও খাওয়া যায়। তো আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অবশ্যই আমার চ্যানেলে এই রেসিপিটা আমি আপলোড করব। তো রেসিপিটা কিন্তু দেখতে চাইবেন, হ্যাঁ, কারণ এই রেসিপিটা কিন্তু এই নাস্তার রেসিপি আর কি, এটা কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আর যারা কিনা চা প্রেমী, চা দিয়ে কিছু খেতে মানে ভালোবাসে, যেমন টোস্ট বিস্কিট বা রুটি জাতীয় কিছু, তো সেই জাতীয় কিছু খেতে ভালোবাসলে এই রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যদি ভালো লেগে থাকে, বা যদি এই রেসিপিটা দেখতে চান তাহলে আমি অবশ্যই রেসিপিটি আমার চ্যানেলে আমি আপলোড করব।
হ্যাঁ, আমি দুধ জ্বালিয়ে নিচ্ছি, মানে ঝাল দিয়ে নিচ্ছি। মানুষ তো কথায় অনেক কিছু ভুল হতে পারে, তো তো কিছু ভুল হয়ে গেলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা তো মানুষ, মানুষের অনেক কাজে ভুল হবে, কথায় ভুল হবে, তো সব কিছু ধরলে চলবে না, কারণ আমরা সবাই তো মানুষ। একে অপরের জন্যই সব সময় কাজ করে যাব, একে অপরকে ভালোবেসে যাব, এই জন্যই তো একে অপরের উপকারে আসব, এজন্যই তো আমরা মানুষ, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে আমার চ্যানেলের সাথে থাকবেন।